হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে তোমরা কিভাবে খুব সহজেই ইলেকট্রিক বিল তোমরা জমা করে দিতে পারো, ঠিক আছে? একদম ডাইরেক্ট, শুধু কনজিউমার নাম্বারটা তোমাদের থাকতে হবে, কনজিউমার নাম্বার দিয়ে তোমরা কিন্তু ডাইরেক্ট পেমেন্ট করতে পারবে, ঠিক আছে? এছাড়াও আমার কিন্তু নিজস্ব সাইবার ক্যাফে দোকান রয়েছে এবং আমি বিভিন্ন অনলাইনের ভিডিও, অনলাইন রিলেটেড কাজ করে থাকি, খুব নমিনাল ফিস নিয়ে আমি করে থাকি। তো তোমরা যদি কেউ আশেপাশে রানাঘাটের মধ্যে থাকো, তো আমার কাছ থেকে তোমরা সরাসরি কিন্তু এই ইলেকট্রিসিটি বিল তোমরা পেমেন্ট করে দিতে পারো, দোকানে আমার শপে ভিজিটও করতে পারো, এছাড়া তোমরা নিজেরা করে নিতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে তোমাদের wbsedcl এটা লিখতে হবে, ঠিক আছে? wbsedcl এখানে লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে একটু ওয়েট করে যাবে, ওয়েট করার পরে দেখবে এখানে লেখা রয়েছে welcome to wbsedcl, ঠিক আছে? বা তার নিচেই দেখবে অনেকগুলো কুইক লিঙ্ক দেখতে পারবে, যেখানে কুইক পে বলে অপশান থাকবে, ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট এরকম অপশান থাকবে। তো অনেক সময় কি হয়, কুইক পেমেন্ট করার পরে অনেক সময় পেমেন্ট তো হয়ে যায় সাকসেসফুল, কিন্তু রিসিপ্ট জেনারেট হয় না। তো ওর জন্য তোমাদের আলাদা করে আবার কনজিউমার নাম্বারটা কপি করে এই ডাউনলোড পেমেন্ট রিসিপ্টে অপশানে গিয়ে ওখান থেকে করতে হয়। তো তোমাদের যদি এই welcome to wbsedcl এই ওয়েবসাইটে ক্লিক করবে, করার পরে একটু ওয়েট করে যেতে হবে তোমাদের। দেখো আমি এইমাত্র অনেকজনের পেমেন্ট করেছি, চারজনের পেমেন্ট হয়েছে, ঠিক আছে? সেগুলো রয়েছে এই যে এখানে এখানে সব রয়েছে। তো আমি কোনো পোর্টাল ইউজ করি না, আমি ডাইরেক্ট পেমেন্ট করে দিই, কোনো রকম কোনো পোর্টাল ইউজ করি না, ডাইরেক্ট পেমেন্ট করে দিই। পোর্টাল ইউজ করলে ওটা অনেকক্ষণ পেন্ডিং থাকে, প্রায় 4-5 ঘন্টা পেন্ডিং পড়ে থাকে, ওর জন্য আমি ডাইরেক্ট পেমেন্ট করে দিই। তো এই ওয়েবসাইটে আসবে সরাসরি, আসার পরে এইখানে দেখো তোমরা অনলাইন পেমেন্ট লেখা রয়েছে, অনলাইন পেমেন্টে ক্লিক করবে। এই অনলাইন পেমেন্টে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে। অনলাইন পেমেন্টে ক্লিক করার পরে দেখবে এরকম চলে আসবে। এর মধ্যে তোমাদের এই কুইক পে এই অপশানটা ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? কুইক পে এর অপশানে ক্লিক করে দিলে আর কিছু করতে হবে না, তোমরা চাইলে লগ ইনও করতে পারো। হ্যাঁ বন্ধুরা, তারপর তোমরা এখানে কুইক পে যে অপশান আছে, এই কুইক পে অপশানে ক্লিক করবে। কুইক পে অপশানে ক্লিক করার পরে এখানে দেখো আমি অনেকজনের বিল পেমেন্ট করেছি। কুইক পে অপশানে ক্লিক করার পরে তোমাদেরকে হচ্ছে কনজিউমার নাম্বার দিতে হবে, ঠিক আছে? আমি একটা কনজিউমার নাম্বার নিয়ে নিচ্ছি, এখানে যেমন একজনের দিয়েছি, এই কনজিউমার নাম্বারটা নিতে হবে। কনজিউমার নাম্বার এখানে তোমাদের ক্লিক দিতে হবে। একটু ওয়েট করে যাও, এটা আগে পুরোটা খুলুক।
আর এছাড়াও আমি তোমাদের বলে দিই, আমি কিন্তু অনলাইনের সমস্ত কাজ করে থাকি। তোমরা যদি কেউ আমাদের নদীয়া RTO থেকে কোনো রকম কোনো নদীয়া RTO থেকে কোনো রকম কোনো এক্সাম ছাড়া, তোমরা যদি ড্রাইভিং লাইসেন্স, যে কোনো গাড়ির ড্রাইভিং লাইসেন্স করতে চাও, করাতে চাও বা করতে চাও, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। খুব নমিনাল ফিস নিয়ে কিন্তু আমি কাজটা করে থাকি, ঠিক আছে? খুব নমিনাল ফিস নিয়ে কিন্তু কাজ করে থাকি। যেমন বাইকের ক্ষেত্রে মাত্র 4300 টাকার বিনিময়ে কিন্তু কৃষ্ণনগর নদিয়া RTO থেকে কিন্তু আমি তোমাদের ড্রাইভিং লাইসেন্স করিয়ে দিতে পারবো, ঠিক আছে? শুধু যেতে হবে, গিয়ে ফটো তুলে সিগনেচার করে চলে আসতে হবে। বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তো যেরকম আমি দেখাচ্ছিলাম, এই যে এখানে তোমাদের প্রথমে কনজিউমার নাম্বারটা দিতে হবে। কনজিউমার নাম্বার দেওয়ার পরে এখানে ক্যাপচা তোমাদের ফিল আপ করতে হবে। ক্যাপচা ফিল আপ করার পরে এখানে প্রসেস অপশানে ক্লিক করতে হবে। এবারে দেখো, এনার কিন্তু আমি এইমাত্র পেমেন্ট করলাম, যার জন্য এখানে দেখাচ্ছে যে you do not have any unpaid outstanding, মানে এরকম যদি লেখা আসে তো তার মানে কোনো পেমেন্ট করা হয়নি। কিন্তু তোমাদের ক্ষেত্রে কোনো পেমেন্ট করা থাকবে না। তোমরা এখানে কনজিউমার নাম্বার দেবে, ক্যাপচা দিয়ে প্রসেস করলে এখানে তোমাদের নাম, মোবাইল নাম্বার এবারে চলে আসবে এবং তার নিচে আরও নিচে যখন তোমরা যাবে, ঠিক আছে, ওখানে তোমাদের কোন মাসে কত টাকা রয়েছে সেগুলো তোমরা চাইলে সব সিলেক্ট করে একবারে ফুল পেমেন্ট করতে পারো এবং চাইলে একটা একটা করে সিলেক্ট করে পার্ট পেমেন্টও তোমরা করতে পারো, ঠিক আছে? করার পরে তোমরা কিন্তু ওখানেই SBI ePay select করবে। ওখান থেকে SBI ইপিআইটা সিলেক্ট করলে ওখান থেকে কিন্তু বিল জেনারেটটা একদম ঠিকঠাক মতন হয়ে যায়। খুব কমই বিল জেনারেশনের প্রবলেম হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে বিল জেনারেশন হয়ে যায়। তো দেখো, আমি কিন্তু অনেকের এখানে পেমেন্ট করেছি। আমি কোনো থার্ড পার্টি পোর্টাল ইউজ করি না, ডাইরেক্ট পেমেন্ট করে দিই। তোমরা ডাইরেক্ট পেমেন্ট করো, এই ক্ষেত্রে সেক্ষেত্রে ভালোই হয়। বন্ধুরা, এছাড়াও আমি অনেক অনেক কিছু কাজ করে থাকি অনলাইনে, মোটামুটি সমস্ত রকম কাজ করে থাকি। কারোর যদি কোনো রকম আধার কার্ড, ভোটার কার্ড না হয়ে থাকে, হতে সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, সেগুলোও আমি ব্যবস্থা করে দিতে পারবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, এবং দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।